চলাফেরা, মানুষ আকৃতি আছি, কিন্তু যদি আমার চাল চলনে পশুত্বের প্রকাশ পায়, পশুর আচরণের, ছাগলের আচরণ যদি আমার মানুষের মধ্যে এসে পৌঁছে, তাহলে আমাকে পশু বলবে, আমার মানুষত্ব আমার নেই। আমি আমার পার্শ্ববর্তী একজন নিপীড়িত ব্যক্তির দুর্দশায়, দুঃসময়ে আমি থাকতে না যদি পারি, তখন যেই যন্ত্রণা, যেই ব্যথা পাওয়ার কথা, সেটা যদি আমার মধ্যে না থাকে, আমার মধ্যে যদি না আসে, তখন আমি মনে করতে হবে যে আমি মানুষত্বহীন এবং আমার মধ্যে মানবতাহীন। আর মানবতাহীন মানে এই কথা, আমি আল্লাহর থেকে দূরে বা ঈশ্বরের কাছ থেকে দূরে। সুতরাং আমরা প্রত্যেকেই ঈশ্বরের কাছে যেতে চাই, আল্লাহর কাছে যেতে চাই। আমরা মানুষত্ববোধ জাগ্রত করব এবং সুচিন্তার মাধ্যমে প্রতিটা পদক্ষেপ দেওয়ার সময়, কোনো কাজ করার সময় আমি যেন চিন্তা করি, বিবেক খরচ করেই যেন আমি চলি। বিবেককে আমি প্রশ্ন করব, এই কাজটা আমি কি আল্লাহর সান্নিধ্যে যাওয়ার জন্য করছি, না আল্লাহর থেকে দূরে সরার জন্য করছি? এটা কি আমার মানুষত্ববোধের মধ্যে পড়ে, না মানবতাবোধের মধ্যে পড়ে, না মানবতাবোধের দূরে থাকবে? সুতরাং কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, সে কথা ভাবার অবকাশ রাখে না। আমরা প্রত্যেকেই বিশ্বপিতার সন্তান। আমরা যদি ভাবি যে আমাদের ব্রড চিন্তায়, উচ্চ চিন্তায় যদি ভাবি যে সেই স্রষ্টা একজন, আমরা তারই সন্তান, আমাদের পিতা কিন্তু এক, তিনি আমাদেরকে ভরণ পোষণ, চাল চলন সব কিছু দিয়েছেন। আর তিনি না দিলে, তিনি যদি নাই থাকেন, তিনি আমার মধ্যে আছেন, আর তার অনুপ্রেরণায় আমি করছি। প্রতি মুহূর্তে তাকেই যদি আমরা স্মরণ মনন নিদিধ্যাসন করি, তাহলে আমার মধ্যে মানবতাবোধ, মানুষত্ববোধ জাগবে, কোনো সন্দেহ নেই। আমরা প্রতি মুহূর্তে যেন তাকেই স্মরণ করি। কিছু এটা আজকের এই সভার প্রারম্ভের বক্তব্যটা সবার ভালো লেগেছে নিশ্চয়ই। মন্দির, মসজিদ বা ধর্মস্থানে গিয়ে শুধু লোক দেখানো আচরণ করলে যে ধর্ম পালন হয় তা নয়। আপনি নিবৃত্তে একান্তে বসে আপনার মধ্যে মানুষত্ববোধ জাগ্রত করতে পারলে, মানবতাবোধ জাগ্রত করলে আপনার সব ধর্ম পালিত হবে। এই কথাটা আমরা নিশ্চিত করে বলতে পারি। সুতরাং আপনারা প্রত্যেকেই নিজেদের মধ্যে প্রতি সময়ে যে যেখানে থাকুন না কেন, আমরা যে এই জগৎটা যেই স্রষ্টা চালাচ্ছেন, আমি ব্যক্তিটার সমস্ত সৃষ্টিটা সেই শক্তিতে চলছে। আমার মধ্যে তিনি আছেন, আমার মধ্যে আছেন, সেই কথাটা চিন্তা করে আমাদের প্রত্যেকের মধ্যেই যে আছেন, এই শরীরটা আমি নয়, এই শরীরটা জানেন, আমাকে যদি কবরস্থ করা হয় এটা মাটিতে মাটি হয়ে যাচ্ছে, আমাকে যদি আগুনে দেওয়া হয়, শ্মশানে নেওয়া হয়, সেখানে জলে ছাই হয়ে যাচ্ছে। কিন্তু এই যে আমি যেই শক্তিতে কথা বলছি, যে শক্তিতে বলছি, ফিরছি, চলছি, এই যে রূপ বা প্রাণ আত্মা, সে আত্মাটা হলো যে সেই স্রষ্টারই একটা অংশ, সেটা কিন্তু আগুনে জ্বলেও না, সেটা কিন্তু মাটিতে মাটি হয়ে যায় না। সুতরাং সেটাকে প্রতি মুহূর্তে আমরা চিন্তা করে আমাদের মধ্যে মানুষত্ববোধ জাগ্রত করে আমাদের মানব জন্ম আমরা সফল করব, এই আশাবাদ ব্যক্ত করে আমাদের প্রত্যেকের যে সুস্থ জীবন, সুস্বাস্থ্য কামনা করে প্রত্যেকের মধ্যে সেই ঈশ্বরের স্রষ্টার আশীর্বাদ কামনা করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। সবাইকে শুভ নমস্কার।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি মুজাদ্দেদ মিশনের কেন্দ্রীয় কমিটির একজন সদস্য। হুজুরের সোহবতে থেকে, হুজুরের সান্নিধ্যে থেকে, হুজুরের কাছে থেকে যেটুকু শিখেছি, বুঝেছি, জেনেছি, তাতে আপনাদেরকে এটুকু বলতে পারি যে ইসলাম ধর্মের যে আসল জিনিসটা, মূল সূত্রটা, স্পিরিট অফ the religion, সেটা আজকে ব্যাখ্যা করেছেন আমার পূর্ববর্তী বক্তারা, তো সেটার জন্য আমি আর বিস্তারিত আলোচনা করব না। আপনাদেরকে এইটুকু বলতে পারি যে মুজাদ্দেদ মিশন একটা মহান আদর্শ এবং নীতি নিয়ে তৈরি। সেটা হচ্ছে এই অবিভক্ত বাংলা আসামের যে মুজাদ্দেদে জামান, আল্লাহ পাকের মেহেরবানিতে যিনি আমাদের মধ্যে অবতীর্ণ হয়েছিলেন, হযরত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, যিনি এখন ফুরফুরার মাটিতে আরাম ফরমাচ্ছেন, তার মত এবং পথের উপরে তৈরি এই মুজাদ্দেদ মিশন। তার মত এবং পথের উপরে চলে। তিনি ছিলেন জামানার মুজাদ্দেদ। সেই জায়গাটা আমরা সকলে মিলেও কোনোদিন সেই জায়গাটা আমরা স্পর্শ করতে পারবো না। যেমন এখানে যে উপস্থিত হয়েছি, এখানে আমাদের একজন গাজী সাহেবের মাজার আছে, হুজুর আরাম ফরমাচ্ছেন। সেই যুগে উনি গাজী ছিলেন, মানে গাজী মানে হচ্ছে, আমি যেটুকু জানি সেটা হচ্ছে ধর্মযোদ্ধা। ধর্মের জন্য তিনি যুদ্ধ করেছিলেন, জেহাদ করেছিলেন। সবচেয়ে ভালো জেহাদ কি? সবচেয়ে ভালো জেহাদ হচ্ছে নিজের নফসের বিরুদ্ধে জেহাদ করা। নফসে আম্মারা, যেটা আমাদের বাংলায় বলে রিপু, তার বিরুদ্ধে জেহাদ করাটা হচ্ছে সবচেয়ে বড় জেহাদ। তো আজকেও আমাদের এই মুজাদ্দেদ মিশনের সভাটা হচ্ছে যে সমস্ত অশুভ শক্তি যারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবার চেষ্টা করছে, যারা বিদ্বেষ সৃষ্টি করবার চেষ্টা করছে, যারা মানুষে মানুষে বৈরী ভাব, শত্রু ভাব তৈরি করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আমরা সম্প্রীতির কথা বলছি। আমরা আল্লাহর কাছে এটুকুই চাই যে আল্লাহ তাদেরকে হেদায়েত করো, তারা শান্তির কথা বলুক, মানুষে মানুষের মিল মহব্বতের সাথে যাতে আমরা চলতে পারি। বাংলাতে বরাবর চিরকাল এই শান্তি আছে, বাংলা না ভারতবর্ষে বরাবর এই চিন্তা আছে। ব্রিটিশরা আসার পর থেকে তারা হিন্দু মুসলমান
কোথায় যাবে?
মধ্যে বৈরিতা সৃষ্টি করেছে। সারা পৃথিবীতে তারা সৃষ্টি করে চলেছে কি? জাতিবিদ্বেষ, এথনিক একটা ক্লাস তৈরি করছে, যাতে তারা তাদের নিজেদের প্রভুত্ব, নিজেদের এটা কায়েম করতে পারে। তাদের সামরিক শক্তি দিয়ে তারা সমস্ত পৃথিবীকে দমন করে রাখতে চাইছে। আজকে দেখুন প্যালেস্টাইনে কি হচ্ছে, প্যালেস্টাইনে কত লোক মারা গেছে, কিন্তু একদিকে তারা সাধারণ মানুষকে এরকমভাবে ভীত সন্ত্রস্ত করে রাখছে, আর একদিকে কি করছে, যারা প্রতিবাদ করতে পারে তাদেরকে প্রতিবাদ করার ভাষা হারিয়ে ফেলছে। কি করে? এইডস দিয়ে, নানান রকম উপঢৌকন দিয়ে, টাকা পয়সা ইয়ে দিয়ে, হ্যাঁ, ব্যারিয়ার করে মানুষ যাতে খেতে না পারে সেই জন্য করছে। সারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে বেড়াচ্ছে এই সমস্ত লোকগুলো। তো এরই বিরুদ্ধে আমাদের এই সংগঠন, আমাদের এই সভা। আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, তো আমি আমার দীর্ঘায়িত করব না আমার বক্তব্যকে। আমি আশা করব যে তরুণ সমাজ, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ যারা, তারা উত্তরোত্তর এই মুজাদ্দেদ মিশনকে সহযোগিতা করবে, যাতে আমাদের মিশনের সদস্যরা, তরুণরা আরও বেশি করে, আরও বেশি করে, আরও বেশি করে খিদমতে খালক করতে পারে। কারণ মানুষে মানুষের ভালোবাসা, সখ্যতা, হৃদ্যতার মধ্যে দিয়েই আমরা আমাদের মিশনটাকে এগিয়ে নিতে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ আপনাদেরকে সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, ভালো রাখুন।
হ্যাঁ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকের এই যে সভা, বুঝতে পারছেন, আমরা না, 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 হেলান দিয়ে দরকার নেই, হেলান দিয়ে গেলে পড়ে যেতে হবে। সবগুলো লোক এসে দেখছি না আমরা। সভাটা আমাদের দেখে আপনারা বুঝতে পারছেন, ঠিক সভাটা আমরা যেখানে করি, দেখুন, এখানে কি আমি বাংলাদেশেও করি, এখানেও করি, সেখানেও করি, ঠিক আছে। আমি হচ্ছি ফুরফুরা পীর সাহেবের বাড়ির ছেলে, আপনারা দেখেছেন, আমার প্রায় 95 বছর বয়স, আমার চেয়ে বড়। ঠিক আছে, এইসব লোক সব আমার সঙ্গে অনেক দিকে অ্যাসিস্ট্যান্ট কমিশনার, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে, এটা আমাদের বাংলার যে ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যকে এখানে ধরে রাখতে হবে। এই বাংলাই নয়, বাংলা মানে ওই বাংলা, এই বাংলা, দুটো বাংলাকে আলাদা করে দিয়ে আলাদা তো হয়েই গেছে, ঠিক আছে। এবার একে আস্তে আস্তে এমনভাবে করছে যেন বাংলাদেশের বাংলাদেশে মারামারি লেগে যাবে আর কি। ঠিক আছে? এটা বাংলাদেশে 5 বছর যেতে পারে, তারা মনে করছে রসিকার বাংলাকে লিখে দিবি আমাদের কোথায়?
তো ওই বাংলা এই বাংলা, ঠিক আছে। এই 4-5 বছর আমি কান্নার দিচ্ছিলাম, গোলমাল তো মারামারি ঝগড়া হচ্ছে, খালি বাংলাটাই হচ্ছে না, কারণ হোল ওয়ার্ল্ডে মারামারি কাটাকাটি হচ্ছে, বুঝতে পারছেন না? একদিকে আপনার ন্যাটো, আর একদিকে আপনার ইরান, টার্কি, তারপরে আপনার পুতিন, তারপরে কি বলে কি, এই তো হচ্ছে, এখনো মারামারি চলছে পৃথিবীতে। এটা যতদিন যাবে, কোরআনে বলছে মারামারিটা তত বেশি বাড়বে, ঠিক আছে। এ আমার দাদিজি করতেন, বলে গেছেন তিনটে শেকড়, হিন্দু, মুসলমান, খ্রিস্টান। না না, অন্য কোনো প্রভিন্সে বলবে না, এ বাংলা ছাড়া অন্য কোনো জায়গায় যে হামকা তুমকা দল ওরা করবে না। আফগানিস্তানে যে হবে, পাকিস্তানে যে হবে, এইখানেই হবে। আল্লাহ রসুল এটা করেছে। এই যে আমি কোরআনের আয়াত আপনাকে বলতে পারি, কোরআনে আল্লাহ পাক ঘোষণা করছে কি জানি, আল্লাহ পাক বলছে যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে সবশ্রেষ্ঠ যত পৃথিবীতে সৃষ্টি আছে, আল্লাহ কোরআনে বলছে আদম হচ্ছে সবচেয়ে আপনার সর্বশ্রেষ্ঠ। তারা কেন বলছে যে এই আদম, এই যে আজ আপনার সামনে কথাটা বলছে, এটা লাউড স্পিকারে চারিদিকে ছড়াচ্ছে, আসতে বলছি চারিদিকে ছড়াচ্ছে এটা, বুঝছেন? তো মানুষই তো এটা সৃষ্টি করেছে, পকেটে ইয়ে রাখা যায়, দেখতে পাচ্ছেন? ইন্টারনেট থেকে সব অনেক পুরাতন বই, আমার কোনো সার্টিফিকেট নেই, আমি তো নিজেই তো জানি না। কোরআনে আমাকে বলছে কি জানেন, কোরআনে হচ্ছে ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া কোরআনের কেউ তারই জানি না, জানা না, খাবো না, এটা বিয়াকের মধ্যে তত্ত্ব তৈরি হচ্ছে। কোরআনে বলছে যে আমার দাদিজি করেছেন, আমার আব্বা করেছেন, গয়ানন্দ মহারাজ, এই যে আজকে নয়, এসব আজকে নয়, এই যে রেভারেন্ড বুঝতে পারছেন, এসব কত করেছেন, সে তো মারা গেছে। ঈশ্বর অনেকে করেছি, তত্ত্বানন্দ মহারাজ, লোকেশ্বরানন্দ, গয়ানন্দ মহারাজ, বেলুড় মঠের সব, ঠিক আছে। আরে মিয়া, এখানে আপনি এরকম করছেন, বাংলাদেশেও সেখানে যে কি করবে? আমি গেলে তারা সব তাদের মঠ, ঢাকা রামকৃষ্ণ মিশনে, কুমিল্লার আগে যে চট্টগ্রাম শঙ্কর মঠ মিশনে এতে ওই জায়গাটার নাম হচ্ছে হ্যাঁ সীতাকুণ্ড, সীতাকুণ্ডতে কর্ণফুলীর পেপার নিয়ে। আরে আমার বয়স হয়েছে, বুঝতেছেন, আমি তো এই যে এরকম যখন আমার প্রথা, এটা নিয়ে এসছি কেন? এই জিনিসটা আমাদের এই ঐতিহ্য এখানে নষ্ট করলে চলবে না। যতটা পারি গোলমাল তো হবেই, কী করবেন আপনি? গোলমাল হবে, তোমার ঘরে গোলমাল হচ্ছে, আপনি কী করবেন? কোরআনে বলছে গোলমাল হবে, মারামারি হবে, এই যে আগুন জ্বলছে, কোরআনে বলছে ইযা ইনশাক্কাতিস সামাউ ফাকানাত ওয়ারদাতান কাদ-দিহান। কি বলছে যে এমন একটা সময় আসছে দেখবে আগুন জ্বলছে পশ্চিম দিকে, এবং এত বেশি আগুন হবে, এই যে দেখছেন পাহাড় ভেঙে পড়ে যাচ্ছে। কোরআনে আল্লাহ বলে দিচ্ছে যা বাচ্চা জবাল বাচ্চা, বুঝেছেন, রজ্জাতিল আরদ রাজ্জা, তার মানে কি পৃথিবীর বিভিন্ন জায়গায় মাটি থরথর করে কাঁপবে, ভূমিকম্প হবে, রিক্টারে ধরা পড়ছে। কলকাতায় আমাকে বললো, কলকাতায় কি ভূমিকম্প হয়েছে? হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু ধরতে পারিনি, হয়েছে রিক্টার খুব কম। আর সেই গল্পটাই তো আস্তে আস্তে জোরে পাহাড় ভেঙে চুরমার হয়ে পড়ে যাচ্ছে, দেখছেন না? এ কোরআনে সব বলে দিয়েছে। এই যে মারামারিটা হচ্ছে দেখতে পাচ্ছেন, কোরআনে আল্লাহ আমাদের বলে দিয়েছে, বুঝছেন, লান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা, ইহুদ মানে ইহুদি, ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। বুঝছেন, দুটো দল হয়ে যাবে, এই দেখছেন দুটো দল হয়ে যাচ্ছে, একটা দিকে দেখবেন আরবের যত কান্ট্রিগুলো একদিকে হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবারে এই তেল যদি, আরে মিয়া এখান থেকে আলু যদি না যায় ওরা খাবে, সাহেবরা কি খাবে? এখান থেকে ভেজিটেবল যদি না যায় আমাদের এখান থেকে খাবে? এদের এখন বাবার হচ্ছে এমন সময় এসেছে, এই জিনিসটা এরা বোঝে না। এবারে ওদের তেল, ওদের আমাদের আরবের তেল দরকার, তাহলে কোথায় তেল পাবে? প্লেন যাবে কি করে? মারামারি করবে কি করে? মিসাইল কি করে মারবে? পেটে যদি কিছু না থাকে, খালি ওই চেরি খেয়ে খেয়ে কি আপনার যুদ্ধ করতে পারবে, মারামারি করতে পারবে? সে তো আমাদের বলে মারামারি হবে তবে তো অন্য জায়গায় হবে, সে তো আমরা তোমার পেটে আমার পেটে খাদ্য তবে তো হবে। তার তেল যদি না দেয় তাহলে কি করে মারামারি করবে? আবার যদি আপনি এখানে আলু না দেন, আমাদের পটল এখানে পটলের নাকি কত টাকা করে কেজি হয়ে গেছে। মারামারিটা চলছে এখনো, মারামারি বন্ধ হয়নি। এখন চিন্তা করুন, পৃথিবীতে দুটো ভাগ হয়ে যদি শান্ত হয়ে যদি চলে, বুঝতে পারছেন, আমার তো মনে হচ্ছে যে আর সময় এসছে, আরও বুঝতে পারছেন মানে কঠিন সময় আসছে, বুঝতে পারছেন, বলতে মানে সাতকাল কামারও চার দুয়ার দেখতে পাওয়া যাবে, জমে শামসুয়াল কামারু। কোরআনে বলছে এমন একটা সময় আসছে তোমরা দেখতে পাবি সূর্য আর চাঁদ পাশাপাশি রাখা রয়েছে, বুঝতে পারছেন? তো কথাটা হচ্ছে কি জানেন, যে আমাদের বাংলার ঐতিহ্যটা এইটা যে আমরা এখানে একসঙ্গে সবার সঙ্গে আমরা করি, একসঙ্গে আমরা উঠা বসা করি। কেন আপনার স্বামীজি সেইটা শিক্ষা দিয়েছেন, চিকাগো কনফারেন্স তো বেশি জানেন, চিকাগো কনফারেন্সে তিনি বলছে it is same tube in all religion, it appeals through the various channel to the same end. ছোটো ছোটো নদী নালাগুলো যেরকম সমুদ্রের পতিত হয়েছে, বুঝতে পারছেন, বলছে সেই রকম যে আপনার আমরা পৃথিবীতে বিভিন্ন ধর্মের মানুষ এক জায়গায় আমরা থাকতে পারি। এইটা মসজিদ, এইটা মন্দির, এইটা গুরুদ্বারা, সরকার।
কবিরা লিখেছেন, এসো আর্য এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো আর তুমি ইংরাজ এসে, অন্য জায়গায় কবিতা লিখেছে, ইংরেজরা লিখেছে, খামকা তারা লিখেছে, ঠিক আছে, লেখেনি। আমাদের এইখানে এইসব কথা বলছে, তারাই সব লিখে দিয়ে চলে গেছে। ভিন ধর্মীর পূজা মন্দির ভাঙিতে দাওনি হেবি, আজকে আমরা সহ্য করিতে পারি না পরমত। চাও নয় তুমি ধর্মের নামে গ্লানিকর হানাহানি, তলোয়ার তুমি দাও নাই হাতে দিয়াছো অমরবাণী। আমাদের বাংলায় বলেছে সব। তার জন্যে ছোটবেলা থেকে ঠিক আছে, এই আপনার যত বাংলার আমাদের লোকে বাড়ি আছে, বুঝতে পারছেন, এই যে কাপড় চোপড় কেন এনেছি আপনি জানেন কিসের জন্য কাপড়? কোরআনে আমাদের বলছে যে তুমি এই কাপড় চোপড় মাল ফাসিকুল অফিসে কাপড় ওয়াল গারিমিনা ফি সাবিলিল্লাহ ইবনে সাবিলিল্লাহ ফরিদাতান মিনাল্লাহ, যে হে নবী তুমি কাপড় চোপড়, যে ছাগল, দুম্বা, উট, টাকা পয়সা সব তোমাকে আমি দিচ্ছি, খালি তুমি মুসলমানকে দেবে তার জন্য দিইনি। ওখানে যেসব নন মুসলিম যারা আছে, অন্য ধর্মাবলম্বী, সবার মধ্যে কিন্তু জিনিসটা বিতরণ করে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরাট বড় একটা বাগান আছে, সাহাবায়ে কেরাম মানে তার সঙ্গী থাকতে বিরাট বড় বাগান দিয়েছিলেন খেজুর আর এ আপনার ফরমা খেজুরের বিরাট বড়, ঠিক আছে। সেই বাগানটায় বলে, এই বাগানটায় আপনারা যারা ইসলাম আপনার আনেননি, কি আমাদের আপনাদের ভালোবাসা রয়েছে, কিন্তু আপনারা আপনাদের ধর্মের মধ্যে থাকুন, ঠিক আছে, এবং এই বাগান থেকে আপনারা খাবেন। তার উপরেও যদি টাকা পয়সা দরকার লাগে বাইতুল মাল থেকে নিন, বুঝেছেন। এই যে দেখছেন এই কাপড় চোপড় আমি কিনে আনিনি, এক পয়সা আমার, এই যে গায়ের জামাটা আমার কেনা নয়, এই যে দেখছেন আমার কেনা নয়, এত লোক আমাকে টাকা দেয়, বুঝতেছেন। এই আপনার এই রোজার চার্ট বার করবো ঈশ্বর সাহেবকে 10,000 ছাত্রী, তাতে যত সর্বধর্ম সম্মেলনে যে এরা রয়েছে এসছে, বুঝেছেন, আপনার যত রয়েছে তাদেরকে, তাদের সব ফটো রয়েছে, এদের সব ফটো রয়েছে। কেন, কিসের জন্য? এই চার্টটা আবার চলে যাবে, আবার ওখানে ইন্টারনেটে যাবে, আবার বাংলাদেশে যাবে, হোল বাংলাদেশে আমি সবাইকে আপনি জানেন এক হাত নেই, প্রায় 30-40 বছর নিজে যাই করে সভা করেছি, যত গুরুদ্বারায় সব সভা করেছি, এখানে বড় শিখ সংঘাত, ছোট শিখ সংঘাত এখানে করেছি, এই আপনার এতে বেলুড় মঠেতে, বুঝলেন, ওখানে পাবনায় অনুকূল ঠাকুর, এরা তো যায়নি সাহেব ওনাদের, ওদের আমি যাই, বুঝেছেন? তবে ঢাকা রামকৃষ্ণ মিশনে আমি যাই, কে যাবে? আমার ফ্যামিলিতে কেউ যায়নি। মেজো হুজুর সভা করেছেন, সর্বধর্ম সম্মান করেছেন, আমার দাদিজি এসব করেছেন, তিনি বলে দিয়ে গেছেন। তবে সেই জিনিসটাকে এখানে একটা বহিরাগত একটা দল কি কিছু মুসলমানের মধ্যে হিন্দুর মধ্যে, বুঝলেন, কিছু অর্থোডক্স, অর্থোডক্স মানে গোড়া হয়ে কিছু, তারা এই জিনিসটা আমাদের নষ্ট করতে চায়।
তার জন্য আপনি জানেন, আপনার মমতাজিকে আমি ফতোয়া দিয়ে দিয়েছি, খুব গোলমাল যখন হচ্ছে মমতাজিকে ফতোয়া দিয়ে দিলাম যে কেন তিনি গণতন্ত্রের মালিক, আমাদের বাংলাদেশে গণতন্ত্রের বিরোধী যে মমতা ফতোয়া দেওয়া যায় না, যার দিকে দিয়েছি বাংলা কাম তামাম পৃথিবীতে আবু, আরে আবু তো বললে মুজাদ্দের কাগজ এখানে বলুন, ঠিক আছে, দু চারটে মুজাদ্দের, আরে এটা মুজাদ্দের কাগজ, এটা যে বিজ্ঞাপন মুজাদ্দের কাগজে ছেপে দিয়েছেন, ইন্টারনেটে বেরিয়েছে। কেন? সপ্তাহে উর্দুতে কলকাতায় আমার একটা সভা হয় পার্ক সার্কাস ময়দানে, কোন সময়? দুর্গা পূজায়, যেখানে লাখ লাখ ছাত্রদের দিতে, সেখানে আমার একটা প্যান্ডেল, সেখানে পুলিশ কমিশনার স্পেশাল অর্ডার দেয়, আজকে থেকে নেয় 15-20 বছর, প্রায় 20-25 বছর ধরে করে। ওই সেই প্রণববাবু, তারপরে প্রফুল্ল সেন, তারপরে আপনার গোপাল দাস নাগ, তারপরে আপনার ওরা সব ছিলেন, খুব ওনারা মমতাজিও এই তো সেদিন নিয়ে গেছিলেন তো আমাদের কি বলে অভিষেক, তিনি গিয়েছেন, আমার সঙ্গে দেখা হয়েছে, কথাবার্তা বললাম, বুঝতে পারছেন, আলোচনা করলাম, লিখে দিয়েছি যারা মুসলমান তোমরা যদি মমতাজি গণতন্ত্র মানে, গণতন্ত্রের ইসলাম মানে, বুঝতে পারছেন, ইসলামকে মানে না। দেখছেন এই লেখা রয়েছে, এই জন্য মমতাজি এই প্রথম পেজে দিয়ে দিতে হয়েছে, এই মমতাজি লেখা রয়েছে প্রত্যেক সপ্তাহ করে। এই কাগজ বাংলা আসাম বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ সব জায়গায়, জার্মানি যাচ্ছে, ইংল্যান্ডে যাচ্ছে, আরবে যাচ্ছে, বুঝতে পারছেন? তারপরে আপনার হিন্দুস্তানে আপনার রয়েছে আপনার যে বোম্বে, এলাহাবাদ, লখনৌ, হায়দ্রাবাদ, পাঞ্জাব, সব জায়গায় এই কাগজটা যায়। এই দেখছেন এই আমাদের সর্বধর্ম সম্মেলনের যে ফটো রয়েছে, অনাথ নিয়ে কে বার করবে? না না, এখানে কোনো মৌলানার অত টাকা নাই, আপনি জানেন না। আমি দেখছি আমাকে আল্লাহ বিরাট বড় করেছে। এই যে আপনার কাছে বসে রয়েছি, এই আপনাকে বলছি, আপনার 20-50টা অনাথ মেয়ে, এতে লেখা রয়েছে দেখছেন অনাথ মেয়ে, আমাকে দিন, আমি দেবো 20, 50, 100, 150 দিন। এই যে লোকটা দাঁড়িয়ে দিয়েছে, তাকে দেখছে, ওকে বলে দিলাম ফোনেতে, এটাকে নিয়ে এসো, ঠিক আছে। এই জিনিসটা আবার এই কাগজের ফটোটা বিভিন্ন জায়গায় যাবে, বাংলাদেশে যাবে, সেখানে সব যাবে, তারা দিকে দেখবে যে হ্যাঁ ফুরফুরার পিছায়, ঠিক আছে, সে আপনার সর্বধর্ম সম্মান করছে। সেই জিনিসটা আমরা মানি না, ইসলাম মানে না, ইসলাম এটা বলেনি, কোনো জায়গায় ইসলাম এটা বলেনি। কোরআনেতে যে লাউ লা আমানা কুল্লুম ফিল আরদি জামিয়া, লাউ শাআ লা আমানা কুল্লুম ফিল আরদি জামিয়া, আফা আনতা তুকরিহুন নাসা হাত্তা ইয়াকুনু মুমিনিন। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ বলছে, এই নবী, তোকে পাঠানো হয়েছে, ঠিক আছে, যে জোর করে সবাইকে মুসলমান করার জন্য পাঠানো হয়েছে। তখন মুমিনি যতক্ষণ না তারা মুসলমান হবে তাকে ছাড়বে না, তার জন্য পাঠানো হয়েছে। তাহলে যদি হতো তাহলে আমি সবাইকে মুসলমান করে তোকে পাঠাতাম। কি বলছি? মৌলানা সাহেবদের কথা হচ্ছে তারা মসজিদে নামাজ পড়ান, মাদ্রাসায় পড়ান, স্কুলে পড়ান। এটা হচ্ছে এশিয়াটিক সোসাইটি। আপনি জানেন কত বড় বড় সেই স্কলাররা, যদুনাথ সরকার, হিরালাল চোপড়া, মাখনলাল রায়, সুনীল কুমার চট্টোপাধ্যায়, সুনীল বাবু যে লিঙ্গুইস্ট ছিলেন তিনি, ডক্টর BN রায়, হ্যাঁ, এইসব আচ্ছা আপনি কি মনে করছেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এসব আমাকে মানুষ টাকা দেয়, দক্ষিণা দেয়, এটাকে আমি দক্ষিণা দিই, বুঝতে পারছেন? এরা দিতে চায় তার জন্য আসেনি, কিন্তু আমরা বলি না না, আমাকে তো আমাকে দেয়, এটা তো আমার পিসাব, এরা গুরুদেব লোক, বুঝছেন? আমি দেবো না, এদের সম্মান আমি করবো না, বুঝছেন? আপনারা করবেন না, কেন করবেন না? কিসের জন্যে? বুঝতে পারছেন? ভাই আসুন। হ্যাঁ, যাই হোক, এখন এটা তার জন্যে বলছে হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জন্য তোকে পাঠানো হয়নি, বুঝতে পারছেন? তাকে বলছে যে যতক্ষণ পর্যন্ত এই আপনার এ না করছো, অতএব এই ইসলাম পৃথিবীতে ছড়িয়ে রয়েছে। আজ কেন বুঝছেন? খ্রিস্টান, ইহুদি, তাদের মধ্যে এই জিনিসটা নাই। আমাদের হিন্দু ভাইদেরকে ইসলাম, হিন্দু ধর্মটা শেখায়নি। আমি যতটা এইসব বড় বড় আপনার স্কলারদের সঙ্গে এশিয়াটিক সোসাইটির 20-25 বছর আমি রিসার্চ করেছি, এই কোরআন এবং বিভিন্ন ধর্মের উপরই করেছি। আমার কোনো কোয়ালিফিকেশন নাই, আমাকে কেউ চাকরি, আমার মমতা এই দিতে বলি আমাকে একটা চাকরি দিন, আমাকে সার্টিফিকেট নেই, কি চাকরি দেবে, কোথায় দেবে চাকরি বলুন? আমার তো সার্টিফিকেট নেই, আমি তো রিসার্চ করা লোক, ধর্মের উপর রিসার্চ করেছি, কোরআনের উপর রিসার্চ করেছি, গীতা সরকারি ইউনিভার্সিটি, বুঝতে পারছেন? সে জোর জবরদস্তি আমাকে লাইব্রেরিতে এখানে এশিয়াটিক সোসাইটিতে পার্ক স্ট্রিটে 1 নম্বর পার্ক স্ট্রিট দেখবেন, বা চৌরঙ্গি দিকে বাম দিকে ঘুরিয়ে দেখবেন লেখা রয়েছে এশিয়াটিক সোসাইটি, ঠিক আছে? তো কথাটা হচ্ছে কি জানেন, আমাকে বলে না গভর্নমেন্ট খরচ দিচ্ছে, আমি কালকে ইউনিভার্সিটি, আপনি চলুন আমার সঙ্গে। আমি বলেছি যে গভর্নমেন্ট খরচ দিলে আমি যে কোনো লাভ নেই, আমি পীরের বাড়ির ছেলে, বুঝলেন, মৌলানা বাড়ির ছেলে নই আমি, মৌলানা বাড়ির ছেলে নই। ইসলাম ধর্ম করতে হয়, খ্রিস্টান ধর্ম করতে হয়। এই বার্নাবাস পড়া দোকানে এই যে ওল্ড টেস্টামেন্ট, এদের হচ্ছে এ করি, তালমুদ, তালমুদ ওই দিকে তালমুদ করেছি আমি, ঠিক আছে? কি লিখেছে তা গীতা, এই যে আপনার এই মাখনলাল রায়, তারা আমি যে কী করবো, আমি তো যারা খাজা সাহেব, বড় পীর সাহেব, মুজাদ্দেদ সাহেব, তাদের খানদানি। আমার কাছে আমার ব্যাগে সার্টিফিকেট আছে, মানে জাহাঙ্গীর থেকে শাহ আলম বাদশাহ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, হাজার হাজার বিঘে।